So hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। যদি আপনি ফ্রি মেম্বার হয়ে থাকেন গ্লোবাল প্রিমিয়ারে, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনি কোনো ইনকাম পাবেন না, এটা মাথায় রাখবেন। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে গাইস, আমরা আজকের এই ভিডিওর মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট মেসেজ আপনারা দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে আমাদের ইন্ডিয়ার মধ্যে জিও যে সিম আছে বা আমরা আদার্স যত সিম কার্ড প্রোভাইডার আছে তাদের কিন্তু অনেক টাকাই মাসে কিন্তু আপনার হচ্ছে রিচার্জ করতে হচ্ছে, তাই না? তো আমি আমার ভিউয়ার্সের জন্য আমি কিন্তু একটা দারুণ গিভঅ্যাওয়ে নিয়ে এসেছি ভিডিওটার মধ্যে, যে আপনি কিন্তু পেতে পারেন একদম টানা তিন মাসের recharge per day two G B পর্যন্ত। তো আপনাকে কি করতে হবে, ফার্স্ট হচ্ছে ভিডিওটাকে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং টেলিগ্রামটাকে জয়েন করতে হবে। এই তিনটে আপনাকে করে নিতে হবে এবং টেলিগ্রামে আমি উইনারের নাম দিয়ে দেবো, উইনার আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, ক্লিয়ার? তো আপনারা পেতে পারেন, মাত্র আমি চেষ্টা করবো দু তিনজনকে দেওয়ার, তবে আপাতত ধরুন দুজন তো পাবেনই পাবেন। তো তাড়াতাড়ি করে কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন আর টেলিগ্রামটাকে জয়েন করে নিন। তো চলুন শুরু করি আজকে ভিডিও। ফার্স্ট অফ অল হচ্ছে গাইজ, আজকে আমি আপনাদেরকে খুব একটা ইম্পর্টেন্ট পার্ট বলবো গ্লোবাল প্রিমিয়ারের। তো যদি আপনি ফ্রি মেম্বার হয়ে থাকেন আর যদি এই একটা বিষয় দুটো বিষয় যদি আপনি মাথায় না রাখেন, তাহলে কিন্তু আপনি ফ্রি মেম্বার হয়ে আর্নিং করতে পারবেন না, কোনো রকমভাবে সম্ভব না। তাই আপনাকে পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, সাথে বেল আইকনটাকে অন করতে হবে, কারণ আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে পারে যদি আপনি গ্লোবাল প্রিমিয়ারে কাজ করছেন না, যদি আপনি ফ্রি মেম্বারে কাজ করছেন, because paid মেম্বারদের কোনো সমস্যা নেই। পনেরো তারিখে লঞ্চিং হচ্ছে, একদম কনফার্ম লঞ্চিং হচ্ছে, because আমার কাছে কোনো রকমভাবে একটা ইমেল চলে এসেছে, কদিন আগে এসেছে, আমি অতটা নোট করিনি, বাট আমি দেখলাম ওকে ভাই পনেরো তারিখ লঞ্চ হচ্ছে, অলরেডি আপডেট তো আছে, চলো ঠিক আছে কোনো ব্যাপার না, পনেরো তারিখ তো লঞ্চ হচ্ছে। কিন্তু এই পনেরো তারিখের পর থেকে নিয়ে যদি আপনি ফ্রি মেম্বার, আপনি ভাবছেন যে আমি বিশাল টাকা আর্নিং করে নেবো, তাহলে বস সে ঘুরে কিন্তু বালি পড়তে পারে। তাই আপনাকে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যদি আপনি এই ছোট পার্টটা করতে পারেন, যদি আপনি এই কাজটা করতে পারেন, তাহলে হতে পারে আপনার এই ফ্রি আর্নিংটা লাইফ টাইম পেতে পারেন। আর যদি আপনি এই কাজটা না করেন তাহলে আপনি ফ্রি আর্নিং তো ভুলেই যান, ঠিক আছে? তো কি করতে হবে, অনেকটা সাসপেন্স হয়ে গেল না ব্যাপারটা, তো চলুন ক্লিয়ার করে দিই, আমি কখনো সাসপেন্সে রেখে কথা বলি না। বিষয়টা হচ্ছে যে পনেরো তারিখে লঞ্চিং হওয়ার পর আপনাকে ফার্স্ট টার্গেট রাখতে হবে যে যে কোনো রকমভাবে আপনাকে এই প্ল্যাটফর্ম থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার ফার্স্ট আর্নিং করতেই হবে। যদি আপনি এখানে হার্ডওয়ার্কটা করতে পারেন, মানে দেখা গেল কোম্পানি লঞ্চিংয়ের পর পনেরো দিন পর, কুড়ি দিন পর বা এক মাস পর বা দু মাস পর এই ফ্রি কনসেপ্টটাকে কিন্তু বন্ধ করবে। কারণ বন্ধ করবে, কোথা থেকে সোর্স পেয়েছি আমি, কোথা থেকে বলছি সেটাও আমি আপনাদেরকে বলে দিই। আমার টিমের একজন লোক, আমার একজন ডাউনলাইন কোম্পানি সিস্টেমের সাথে কথা বলেছে, আপনারা ফ্রি মেম্বারদের নিয়ে কি ভাবছেন এবং ফ্রি মেম্বারদের নিয়ে আপনি কতদিন চলার কথা ভাবছেন। তো কোম্পানি পরিষ্কারভাবে একটা কথা বলেছে যে ফ্রি মেম্বাররা ইনিশিয়াল স্টেজে কিন্তু আর্নিং পাবে এবং ভবিষ্যতে এদের নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো that means free মেম্বাররা যারা এখন জয়েনিং করছেন বা আগামী দিন জয়েনিং করবেন, হতে পারে প্রত্যেকটা আইডিতে একটা লিমিটেড টাইম থাকবে যে এত লিমিট অবধি আপনি আর্নিং করতে পারবেন, বা হতে পারে যে আমাদের লঞ্চিংয়ের পর সবার জন্য যত লোক আছে তাদের জন্য হতে পারে এরকম একটা নিয়ম আসতে পারে যার মাধ্যমে আপনি এত দিন অবধি আপনি ফ্রি আর্নিং করতে পারবেন, তারপর আইডি আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনাকে কি করতে হবে, যদি আপনি এই জিনিসটা বুঝতে পারেন তাহলে ফ্রিতে আপনি লাইফ টাইম আর্নিং করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে পনেরো তারিখে লঞ্চিং পর থেকে আপনাকে রাত দিন এক করে মেহনত করে কাজ করতে হবে যাতে আপনার তিরিশ ডলার আর্নিং হয়ে যায় এবং এই তিরিশ ডলার আর্নিং থেকে আপনি আরামসে আপনার আইডিটাকে অ্যাক্টিভ করতে পারবেন এবং লাইফ টাইম আপনি আর্নিং করতে পারবেন, মানে ফ্রিতেই আপনি আর্নিং করতে পারবেন। ওকে, আমার কথাটা মাথায় রাখবেন, প্রথমে আপনাদেরকে ফ্রিতে আর্নিং করে আপনাদের আইডিটা অ্যাক্টিভ করার কথা ভাবতে হবে, তারপরে উইথড্রলের কথা ভাবতে হবে। কারণ অনেকে আমাকে বলছে প্রভাতা উইথড্রল কিভাবে করব। আরে ভাই, আগে কাজটার সিস্টেমটা বুঝতে হবে, কিভাবে আমরা কাজটা করব। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের বলে দিলাম। তো যদি কোনো রকমভাবে এই সোর্সটা ভুলও হয় তো হতে পারে, কারণ আমি এই সোর্সটা শুধুমাত্র আমার একজন ডাউনলাইনের কমেন্ট বা তার কথা হয়েছিল সেই সোর্সে আমি আপনাদেরকে বলছি। তো হতে পারে যে এটা পরে গিয়ে কোনো পরিবর্তন হতে পারে। আমি আপনাদের প্যানিক করছি না, ঘাবড়াতে বলছি না, কিন্তু যেটা বলছি সেটা যদি শুনতে পারেন, মানতে পারেন, তাহলে হতে পারে আপনার ইনকামের জায়গাটা একদম সিল লেগে যাবে। ওকে, ক্লিয়ার? তো এই হলো ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে গাইস, আপনি যদি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন না করে থাকেন তাহলে টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করুন, কারণ আগামী দিন আপনারা শুধুমাত্র নেটওয়ার্ক মার্কেটিং না, আপনি ট্রেডিং মার্কেট নিয়েও অনেক কিছু দেখতে পাবেন। কারণ অনেক কিছু সেট আপ বাগেরা করা হয়েছে, আমি আপনাদের সেট আপ এখানে দেখাতে পারছি না, তবে আমি আপনাদের নেক্সট ভিডিও চেষ্টা করবো পুরো সেট আপ দেখাবার, যে আমি কিন্তু একটা বিশাল বড় উদ্যোগ নিচ্ছি যেটাতে আপনারা বসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, ভালো টাকা ইনকাম করতে পারবেন, সেই জায়গায় কিন্তু আমি বানাচ্ছি। তার জন্য আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের টেলিগ্রামটা জয়েন করতে হবে এবং এই চ্যানেলটাকে একটু বুস্ট করতে হবে, একটুখানি সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তাহলে চ্যানেলটা একটু বুস্ট হবে এবং এই চ্যানেলের মধ্যে আপনারা পার ডে ভালো টাকা আর্নিং করতে পারবেন। সেটাও আমি আপনাদেরকে মাত্র পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে একটা এমন সেট আপ দেবো যে সেট আপের মাধ্যমে করতে পারবেন। ওকে, তো ডেফিনেটলি ক্লিয়ার বিষয়টা। তো পুরো ভিডিওটা দেখার জন্য thank you. দেখা হবে অন্য একটা ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy to Earning Bangla সাথে থাকবেন। নমস্কার।